যে আপনারাই বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের পার্টনার, এটা আমার কাছে মনে হয় যে এটা খুবই বিব্রত করা।
এবার যাবে কই? ডাক্তারের গোমর ফাঁস করলো ব্যারিষ্টার সুমন ভাই। ডাক্তাররা সরকারি চাকরি করে আর স্বামী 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 ডিউটি করে আট ঘন্টার মধ্যে দুই ঘন্টা। ধরি ফেলছে রে ভাই, ধরি ফেলছে। ব্যারিষ্টার সুমন আইনের লোক, সে ধরি ফেলছে। ডাক্তাররা যে বাটপারি করতেছে সেই জিনিসটা ব্যারিষ্টার সুমন নিজেই ধরে ফেলছে। কেমনে জানেন? শুনতে চান? চলুন শোনাই আসি।
যদি পার্টনারশিপ থাকেও আপাতত এই পাঁচ বছর আমি যতদিন আছি আর পার্টনারশিপ রাখেন না, এটা আমাদের সবার জন্য ভালো হবে। রাজনৈতিক ইনফ্লুয়েন্স।
আপনারা শুনতে পারছেন কেমনে ধরছে? বর্তমানে আমাদের যে ডাক্তাররা আছে এরা সরকারি চাকরির নামে নিজের ক্লিনিক খুলে টাকা কামাচ্ছেন, টাকা টাকা টাকা। তারা চিকিৎসা সরকারি মেডিকেলে ঠিকমতো করে না। তারা সরকারি মেডিকেলে ডিউটি করে দুই থেকে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা, বাকিটা সময় দেয় তাদের ক্লিনিকে, কারণ সেখানে টাকার মেশিন। বেতন খাচ্ছেন সরকারের আর টাকা কামাচ্ছেন নিজের ক্লিনিকে। ব্যারিষ্টার সুমন ধরে ফেলেছেন। ব্যারিষ্টার সুমন বলতেছে যে আমি এটার বিরুদ্ধে শক্তভাবে দাঁড়াবো, যেন কোনো ডাক্তার চাকরিরত অবস্থায় ক্লিনিক করতে না পারে, এর জন্য আমি সুমন ভাইয়ের পক্ষে আছি এবং তার পক্ষে আমি ভোট দিচ্ছি। একবারে সঠিক কথা। কোনো ডাক্তার কর্মরত অবস্থায় সে ক্লিনিক করতে পারবে না। আর যদি এটাকে সমাধানে আনা যায় তাহলে বাংলাদেশের চিকিৎসা একশো পার্সেন্ট ভালো হবে, দুর্নীতি হবে না। আপনারা দেখেন ব্যারিষ্টার সুমন ভাই জাগা মতো হাত দিয়ে বসেছে যে ডাক্তাররা চিকিৎসার নামে ব্যবসা করতেছে, এগুলো বন্ধ করেন না ভাই, বন্ধ করেন। আমাদের দেশে অনেক গরিব মানুষ আছে, তাদেরকে গলা কাটতেছেন আপনারা, বড় লোকদের পারতেছেন না, কারণ তারা তো এমপি মন্ত্রী নিয়ে আপনাদের কাছে যায়, টেলিফোন করে যায়। কিন্তু একজন চাষি, একজন গ্রামের ভাই বোন, একজন গ্রামের মা বাবা, তারা যখন শহরে আসছেন বড় ডাক্তারবাবুর কাছে, ডাক্তারবাবু সুযোগ পাইয়া একেবারে মারতেছেন, ভাইরে ভাই, সময় আছে ভাই, এখনই এগুলো বন্ধ করেন। আপনারা সঠিক চিকিৎসাটা দেন, যতটুকু সরকার আপনাদেরকে দিচ্ছে সরকারের দায়বদ্ধতার মধ্যে থাকেন। সরকারের নাম ভাঙিয়ে আপনারা অবৈধ পয়সা কামায়েন না, এতে সরকারের বদনাম হয়। আপনারা সরকারি চাকরি করে নিজে ক্লিনিক করতেছেন, টাকা কামাচ্ছেন, এতে সরকারের বদনাম হচ্ছে। তাই আমি সুমন ভাইয়ের পক্ষে ভোট দিয়ে বলছি, সুমন ভাই আপনি এগিয়ে যান, আপনার পাশে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষরা আছে, আপনার ফ্রেন্ডরা আছে। এরকম ভিডিও, হাজারো হাজারো প্রতিবাদের ভিডিও আপনি মিডিয়া জগতে নিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে। আর সুমন ভাইয়ের এ কাজটা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।